হঠাৎ করে আমরা এখন কোথায় যাব? এইভাবে ডিসিশনটা নেওয়া কি ঠিক হবে? আমার কাছে টাকা পয়সা কিছু নাই।
কেনে তোমার বন্ধুর বাড়ি? আর টাকা পয়সা আমি সব নিয়ে এসেছি।
এই মেয়ে, তোর তো দেখছি যাহাই কথা, তোর এখনো 18 বছর বয়স পূজানি, তুই তো এখনো নাবালিকা।
তো কি হয়েছে? আমি একে ছেড়ে কোথাও যাব না, আমি একে ভালোবাসি।
এই হাত ছাড়, থাপড়ে লাল করে দেবো দেখবি। এইটুকু মেয়ে কষা টিপলে দুধ বেরোবে, আবার বড় বড় কথা। দেখবি এক্ষুনি হোমে পাঠিয়ে দেবো, 18 বছর ধরে পচবি। যা বাড়ি যা।
না, আমি বাড়ি যাব না।
কি গো, তোমার মন খারাপ কেনে?
মন খারাপ হবে না, ভালোবাসে তোমাকে আর বিয়ে করবে অন্যজনকে।
মানে?
মানে তোমাকে বুঝতে হবে না। শুনো, আমরা আজকে পালিয়ে যাব।
আজ কি পালাবা মানে? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার বাপ যদি জানতে পারে আমাকে শেষ করে ফেলবে।
এই তুই কি বলছিস? স্কুল থেকে বাড়ি যাবি না নাকি? এখান থেকে পালিয়ে যাবি?
হ্যাঁ। আর শোনো, আমি তোমাকে ভালোবাসি, তোমার কিছু হতে দেব না, আমি আছি তো।
আমি এর মধ্যে নাই, গেলাম রে, তুই যা খুশি করগা।
তোমার 18 বছর পূজেনি আর পালিয়ে যাবো বলছো? পুলিশে ধরলে কিন্তু সেলিমকে ছাড়বে না।
আরে ওসব নিয়ে কোনো চাপ নিও না, আমার বাপ মা যদি পুলিশের কাছে কেস করে তাহলে আমি সাক্ষী দিব, আর বিয়ের পরে তো সব ঠিক হয়ে যাবে।
কিন্তু হঠাৎ করে আমরা এখন কোথায় যাব? এইভাবে ডিসিশনটা নেওয়া কি ঠিক হবে? আমার কাছে টাকা পয়সা কিছু নাই।
কেনে তোমার বন্ধুর বাড়ি? আর টাকা পয়সা আমি সব নিয়ে এসেছি।
কি আমার বাড়ি নাকি?
হ্যাঁ, তোমার বাড়ি। বিপদের সময় যদি বন্ধু হয়ে বন্ধুর পাশে না থাকো তাহলে কিসের বন্ধু?
সেলিম।
হ্যাঁ রে, তুই ছাড়া আমার আর কে আছে বল?
ঠিক আছে, কিন্তু কোনো ঝামেলা হইলে আমাকে ফাঁসাবি নি।
আরে না না, কিচ্ছু হবে না, চলো।
দে চাবি দে।
লে।
এই তুই এটা কি করেছিস রে? পরের মেয়ে তোর বন্ধু চলে এসে আর তুই তাদের সাথে করে বাইরে চলেছিস। পরে যদি ঝামেলা হয় তখন আমাদের খেয়ে তো টানবে।
আমরা থাকতে দিলে পুলিশ কেস হলে তো আমাদেরকে আগে ধরবে।
চাচি, আপনারা চিন্তা করবেন না, আমরা কখনোই চাইবো না যে আমাদের জন্য আপনাদের কোনো ক্ষতি হোক।
কিছুদিনেরই তো ব্যাপার, আমাদেরকে বাড়ি থেকে মেনে নিলেই আমরা চলে যাব।
তবুও আমাদের জন্য যদি আপনাদের কোনো সমস্যা হয় আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
আব্বা, ওদেরকে থাকতে দাও, সেলিম আমার বন্ধু।
ঠিক আছে, থাকুক। কিন্তু থাক, কদিনকারই তো ব্যাপার। তাছাড়া সেলিম ছোটনের খুব কাছের বন্ধু।
চ ঘরে চ।
স্যার।
আরে আপনি বসুন বসুন। কি হয়েছে?
স্যার, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কখন থেকে পাওয়া যাচ্ছে না আপনার মেয়েকে?
কাল স্কুল গিয়ে আর বাড়ি ফিরেনি। স্যার, আমার একটাই মেয়ে, একটু দেখুন।
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়ে দেখেছেন?
আমরা অনেক খুঁজেছি, ওর খালার বাড়ি নানির বাড়ি কোথাও যায়নি।
আচ্ছা, ওর কি কোনো বন্ধু বান্ধবী একসাথে স্কুল যায় এমন কেউ আছে?
হ্যাঁ স্যার, আছে একটা বান্ধবী, ওর নাম চায়না।
চলুন তাহলে ওখান থেকেই শুরু করা যাক।
হ্যাঁ স্যার, চলুন।
শুনেন, স্যারের পকেটে কিছু টাকা গুঁজে দেন, তারপর দেখবেন স্যার আপনার মেয়েকে ঠিকই খুঁজে বের করে ফেলবে।
যত টাকা লাগে আমি দেবো, কোনো সমস্যা নাই। স্যারকে বলুন আমার মেয়ে চাই।
আচ্ছা ঠিক আছে, স্যারকে বলে দেখছি।
শাকেল, চলো। এই, তোমার নাম চাইনা?
হ্যাঁ স্যার।
বলো, তোমার বান্ধবীকে শেষবার কোথায় দেখেছিলে?
স্কুল থেকে আসার সময়।
তার মানে তো তুমি সব জানো, তাই না? বলো, হাসি কোথায় গেছে?
চায়না, তুমি যদি জেনে থাকো বলো না আমার মেয়ে কোথায় আছে?
চাচি, আপনি কান্না করেন না। হাসি একটা ছেলেকে ভালোবাসতো, ওর সাথে পালিয়ে গেছে।
কি বলছো? বাড়ি কোথায় ছেলেটার?
এই চুপ করে আছো কেন, বলো?
রায়পুরে, ওর নাম সেলিম।
এই চলো সবাই।
স্যার আপনারা?
হ্যাঁ আমরা। এই বাড়ির সেলিমকে।
স্যার সেলিম আমার ছেলে। কেনে স্যার, ও কি করেছে?
কি করেছে জানেন না? আপনার ছেলে এনার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে। কই সে, ডাকেন তাকে।
এসব কি বলছেন স্যার?
হ্যাঁ ঠিকই বলছি। এই দেখো কোথায় আছে।
স্যার ঘরে তো নেই।
নেই মানে? এই বলুন আপনার ছেলে কোথায় আছে?
স্যার আমরা সত্যি বলছি, আমার ছেলে কোথায় আছে তা আমরা জানিনি।
শুনুন, একদিনের মধ্যে আপনার ছেলেকে আর ওনার মেয়েকে থানায় হাজির করুন, না হলে আপনাদের গোষ্ঠী সহ সবাইকে জেলের ঘানি টানাবো। নাবালিকা মেয়েকে নিয়ে পালিয়ে আসা।
ঠিক আছে স্যার, আমরা দেখছি।
এই চলো
শোন, একদিনের মধ্যে যদি আমার মেয়েকে না পাই, তোর ছেলের কপালে বিরাট কষ্ট আছে। আমার মেয়েকে নিয়ে পালানো না।
চলেন।
হ্যাঁ আব্বা বলো।
এই তুই কোথায় আছিস?
কেনে কি হয়েছে?
তুই নাকি ওই পাড়ার টনি মেম্বারের মেয়ে খেলি পালিয়ে গেছিস? আমরা তো কিছুই জানিনি। বাড়িতে পুলিশ এসেছিল, বলে গেল যদি একদিনের মধ্যে ওই মেয়েটাকে না ফিরিয়ে দিস তাহলে বাড়ির সবাইকে জেলের ঘানি টানাবে। আবার মেয়ের বাপও হুমকি দিয়ে গেল, বাড়িতে এসে মারবো মারবো করছে।
কি বলছ আব্বা?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমাদের বিরাট ভয় লাগছে। তুই যেখানেই থাকিস ওই মেয়েটা খালি থানায় আয়, তাহলে তোকে দিবে।
ঠিক আছে।
তুমি ভয় করো না, কিচ্ছু হবে না, আমি আছি তো। আমি পুলিশকে বলবো তুমি আমাকে নিয়ে আসোনি, আমিই তোমার সঙ্গে এসেছি।
ঠিক আছে, যাও রেডি হয়ে নাও।
হুম।
এই মেয়ে, তোর সাহস তো কম না, তুই এখনো নাবালিকা থেকে সাবালিকা হসনি আর বিয়ে করার আমদানি। এই ছোড়া, বল, তুই যে মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছিলিস তোর সাথে আর কে কে ছিল?
স্যার, আমি একাই ছিলাম, আর কেউ ছিল না।
ঠিক করে বল বলছি।
হ্যাঁ স্যার, আমি সত্যি বলছি, আমার সাথে আর কেউ ছিল না।
শুনুন মেম্বার সাহেব, যান আপনার মেয়েকে আপনি নিয়ে যান, বাকিটা আমি দেখছি।
না, আমি যাব না।
এই যাবি নি মানে? চবার চ।
এই, তোকে আমরা কত কষ্ট করে মানুষ করলাম, এই ফকিরের সাথে বিয়ে দেওয়ার লাগে নাকি? চবার চ।
আমি যাব না বলছি নে, আমি সেলিমের সাথে যাব।
এই ওর কি আছে? হ্যাঁ, তোকে বি করি কি খাবে? আমি ওর বাড়ি ঘর দেখেছি এইটুক। ও তো সকালাত পূরণ করতে পারবে, ও তো কোনো কাজই করে না।
আমি ওসব জানিনি, আমি একে ভালোবাসি আর একেই বিয়ে করব।
এই মেয়ে, তোর তো দেখছি যাহাই কথা, তোর এখনো 18 বছর বয়স পূজানি, তুই তো এখনো নাবালিকা।
তো কি হয়েছে? আমি একে ছেড়ে কোথাও যাব না, আমি একে ভালোবাসি।
এই হাত ছাড়, থাপড়ে লাল করে দেবো দেখবি। এইটুকু মেয়ে কষা টিপলে দুধ বেরোবে, আবার বড় বড় কথা। দেখবি এক্ষুনি হোমে পাঠিয়ে দেবো, 18 বছর ধরে পচবি। যা বাড়ি যা।
না, আমি বাড়ি যাব না।
এই, বাড়ি যাবি না মানে? চবার চ।
না, আমি যাব না সেলিম,
চ।
চ।
আমি যাব না সেলিম, ছাড়ো আমাকে সেলিম।
এই একে লকআপে ঢোকাও।
স্যার, ওর মেয়েকে তো আপনি ছেড়ে দিলেন, আমার ছেলেকে ছেড়ে দেন।
স্যার, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দেন।
ছেড়ে দেবে? কম বয়সের মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়া, এবার দেখুক শ্বশুর বাড়ির আদর কেমন লাগে।
স্যার, আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দেন।
স্যার এরকম করেন না, আমার ছেলের জীবনটা শেষ হয়ে যাবে।
যান যান, এখানে বেশি কান্নাকাটি করে লাভ নেই। এখন জেল খাটুক, যখন ছাড়া পাবে তখন এসে ছাড়িয়ে নিয়ে যাবেন। এ হাবিলদার, এদেরকে বের করো।
যান যান। সেলিম।
আজকালকার ছেলেমেয়েরা আবেগের বশে কিছু না জেনে না বুঝে কম বয়সে পালিয়ে যায়, একবারও নিজের পরিবারের কথা, ভবিষ্যতের কথা ভাবে না। তাই সবাইকে বলছি, কম বয়সে বিয়ে আইনত অপরাধ, আমরা এসব থেকে বিরত থাকি। আবেগের বশে এমন কিছু না করে বসি যে লাইফটা নষ্ট হয়ে যায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।